গল্পের নাম গ্রামের নতুন আশা রফিক, গ্রামের এক সৎ ও পরিশ্রমী ছেলে। সুমনা, রফিকের ছোট বোন। দাদু, গ্রামের বয়স্ক জ্ঞানী মানুষ। গ্রামের মানুষরা গ্রামের ছোট্ট রাস্তার পাশে বসে আছে। রফিক, তার চোখে স্বপ্ন জ্বলে, সে চায় গ্রামের জীবন বদলে দিতে। রফিক, দিদি, আমি চাই আমাদের গ্রামে একটা স্কুল খুলব, যাতে আমাদের গ্রামের শিশুরা ভালো করে পড়াশোনা করতে পারে। সুমনা, ভাইয়া, তুমি যদি পারো তাহলে আমাদের গ্রাম সত্যিই বদলে যাবে। একদিন রফিক দাদুর কাছে গেল। দাদু বললেন, রফিক, তুমি যদি সত্যিই গ্রামকে বদলে দিতে চাও, তবে ধৈর্য ধরো, সবাইকে বোঝাতে হবে, কাজ করতে হবে। রফিক শুরু করল গ্রামের মানুষদের সাথে কথা বলতে। কেউ ভালো চোখে দেখে না, কেউ হাসাহাসি করে। গ্রাম্য লোক, স্কুল, আমাদের গ্রামে স্কুল লাগবে না, আমরা তো আবাদ করি। কিন্তু রফিক থামল না। সে গ্রামবাসীদের দেখাল স্কুল থেকে কীভাবে শিক্ষিত হয়ে তারা উন্নতি করতে পারবে। কয়েক মাস পর গ্রামের মানুষরাও বুঝতে শুরু করল শিক্ষার গুরুত্ব। তারা রফিককে সাহায্য করল। শেষে গ্রামে ছোট্ট একটা স্কুল তৈরি হল। সেখানে সুমনা এবং অন্য শিশুরা পড়াশোনা করতে শুরু করল। গ্রামের জীবন বদলে গেল ধীরে ধীরে। শিশুরা এখন স্বপ্ন দেখছে নতুন দিগন্তে। শেষ কথা, একজন মানুষের স্বপ্ন যখন সব গ্রামের মানুষ মিলে কাজ করে, তখন গ্রামের অন্ধকারও আলোর রোশনি হয়ে ওঠে।